আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা চাইনিজ খাবার, খুব সিম্পল যদিও। এটা হচ্ছে বিফ উইথ এগ। তৈরি করা যত সহজ হোক না কেন, খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। ভাত বলেন, ফ্রাইড রাইস বলেন, পোলাও বলেন, যে কোনো কিছুর সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এমনকি এটা দিয়ে স্যান্ডউইচ বানায়ও খাইতে পারবেন। খুব সহজ রান্না, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কাপের মতো মাংস এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম পাতলা করে, ছোট ছোট টুকরা করে পাতলা করে কেটে নিচ্ছি। এর সাথে আধা চা চামচের মতো খাবার সোডা দিব, বা বেকিং সোডা যেটি বলেন। সয়া সস প্রায় এক টেবিল চামচের মতো দিলাম। সয়া সসে লবণ আছে, আমার লবণ দিতে হবে না। সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর প্রায় এক দেড় টেবিল চামচের মতো পানি দিয়ে এটাকে একটু মিশিয়ে রাখবো। এটা কিন্তু খাবার সোডা দেওয়ার ফলে মাংসটা খুব নরম হবে, অল্পতে সিদ্ধ হয়ে যাবে। আর এ কিন্তু এখন প্রচুর পানি টানবে, এটা প্রায় শুকায় যাবে, টেনে মাংসটা একটু ফুলে উঠবে। সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিই। এখনই ফুলে উঠতেছে। যাই হোক, এটাকে আমি মিনিট দশেক রেখে দিব। আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। এর সাথে প্রায় দুই টেবিল চামচের মতো পানি দিয়ে আমি এটা একটু মিলাই নিব, ভালো মতো যাতে মিশে যায়। আমি এখানে চারটা ডিম নিয়ে নিছি, মুরগির ডিম। স্বাদ মতো একটু লবণ দিব। চাইনিজ রেসিপিতে পেঁয়াজ পাতা দেওয়া হয়, আমি পেঁয়াজ পাতা নাই, আমি একটু পেঁয়াজই দিলাম, পেঁয়াজেরই তো পাতা, যাই হোক না কেন। যে কর্নফ্লাওয়ারটুকু আমি গুলে রাখছিলাম সেই কর্নফ্লাওয়ারটুকু আবার গুলে দিব, একটু তলার দিকে জমে যায় এটা। এখন এটাকে ভালো মতো ফেটে নিব। আরেকটা জিনিস দেয়, ওর বদলে আমি যদিও কাঁচামরিচ দিব, তবু আপনার দিয়ে দেখাই দিই, একটু গোলমরিচের গুঁড়া, কিন্তু আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচ ব্যবহার করব শেষের দিকে। যাই হোক, এখন এটা দিয়ে গুলে নিই, ভালো মতো ফেটে নিই আর কি। বাস, ডিমটাকে ভালো মতো ফেটে নিলাম। এখন রান্নাটা শুরু করি। দশ মিনিট পরে আমি একটু তেল গরম করে এই যে মাংসগুলো ভেজে নিব। দেখেন পানি টানি সব চুষে নিছে, নিয়ে বেশ ভালো মতো ফুলে গেছে। এগুলোকে আমি একটু ভেজে নিব। আমি কিন্তু হাই আর মিডিয়াম হিটে রান্না, মাঝামাঝি রান্না করতেছি। মাংসগুলো দেখেন পানি ছেড়ে দিছে। এখন এই পানির মধ্যেই আমি হিটটাকে একটু নামায় দিলাম, কারণ আমাদের বাঙালি রুচিতে খাইতে অনেক সময় আমাদের একটু ইয়ে লাগে। যাই হোক, পুরোপুরি যাতে সিদ্ধ হয় সেই জন্য আমি মিডিয়াম হিটে এটাকে এই মাংসের পানিতে চার পাঁচ মিনিট ভেজে নিব আর কি, মাং পানিটা শুকায় যাওয়া পর্যন্ত। তিন চার মিনিটের মধ্যে পানিগুলো শুকায় গেলে আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব, তার ফ্লেভারটা ভালো আসে।
কিন্তু এই একটু পোড়া পোড়া যে সাইডেরগুলো আছে এগুলো খাইতে মজা লাগবে, ফ্লেভারটা ভালো আসবে। এর সাথে একটু নাড়াচাড়া করে মেখে নিই। ব্যাস, মিনিট খানেক ভেজে নিলাম। চুলাটা বন্ধ করে দিই। এখন ডিমটা রান্না শুরু করি। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল গরম করে নিছি। এখন চুলার জালটা কমায় দিই, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। এখন এই ডিমটাকে আমি ফেটে এর মধ্যে দিয়ে দিব। আবার আবার একটু ফেটে নিলাম। চুলার জালটা কিন্তু কম আছে, বুঝতেই পারছেন, একদম ছ্যাদ করে উঠলো না। এখন চুলার জালটা একটু বাড়ায় দেই, দিয়ে এমনভাবে দিতে হবে যাতে ডিমটা সিদ্ধ হয়ে এটা পুড়ে না যায়। এখন এর মধ্যে আমি এই যে বিফগুলো আছে এই বিফগুলোকে দিয়ে দিব, চতুর্দিকে ছড়াই ছিটাই দিয়ে দিব। চেঁচে পুছে তেল ঝোল যা আছে সব কিছু শুদ্ধা, ওটাই খাইতে, ওইটাই সব ফ্লেভার আর কি। এখন এর উপরে আমি কয়টা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব। এটা কিন্তু চাইনিজ কোনো রেসিপিতে নাই, আমি দিলাম আমাদের স্বাদ পাওয়ার জন্য। এইটাকে একটু নেড়ে নেড়ে ভেজে নিব এর সাথে মিশাই, আর চুলার জালটা একদম কমায় এখন মিশাই দিয়ে এখন এটাকে মাংসগুলো দিলাম চতুর্দিকে, ডিমের সাথে মিশাই দিলাম আর কি। এখন অল্প জালে এটাকে ঢেকে জাল দিব, ডিমটা উপর দিকটা সিদ্ধ হয়ে পর্যন্ত আর কি, সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তিন চার মিনিট জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিয়ে, আর দরকার নাই, কারণ উপর থেকেই দেখে বোঝা যাচ্ছে ঘোলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, যাই হোক শক্ত হয়ে গেছে ডিমটা। এই যে এখন এটাকে পিস পিস করে একটু কেটে নিলেই হয়ে যাবে। পিস পিস করে কেটে নিলাম। এখন আপনাদের আমি একটু এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বিফ উইথ এগ, একদম অরিজিনাল একটা চাইনিজ রান্না। আমি এখানে শুধু কাঁচামরিচটা আমাদের স্বাদের জন্য অ্যাড করলাম, আর পেঁয়াজ পাতার বদলে পেঁয়াজটা দিলাম। তৈরি করা দেখলেন খুবই সোজা, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। ভাত, ফ্রায়েড রাইস কিংবা পোলাওয়ের সাথে তো খাইতে পারবেনই, এটা দিয়ে স্যান্ডউইচ বানায়ও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবেন একবার বানাইলে। হ্যাঁ, বিজোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।